বন্ধুরা, যারা পুষ্পকাহনের চ্যানেলটিকে ফলো করেন তারা কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের বারবারই বলা যে কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে যে আপনারা কত দূর থেকে দেখছেন সেটা আমরা বুঝতে পারবো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। তাতে কি হবে যে আপনার ফোনে পুষ্পকাহন চ্যানেল থেকে যে নতুন ভিডিওগুলো আপলোড হবে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন গুলো চলে আসবে। আর চারিদিকে যেহেতু এত পলিউশন, এত গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেখানে যদি আমরা একটুখানি গাছ বৃক্ষরোপণ করে যদি একটুখানি পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারি, একটু যদি আহ সুস্থ থাকতে পারি আর কি, সবুজ সকালবেলা ঘুম থেকে উঠেই যদি একটুখানি চোখটা সবুজ পায় তাহলে তো সারাদিনটাই ভালো যাবে।
তুমি রিসেন্ট যে ভিডিও গুলো করেছো আমাদের Bengal rose society, Bengal rose ফেডারেশনের যে ভিডিও, ঠিক আছে, আমি খুব সমস্যার মধ্যে পড়েছিলাম গাছের বিভিন্ন রকমের এত বৃষ্টিতে মানে বিভিন্ন ফাঙ্গাসের প্রবলেম, ঠিক আছে।
হুম হুম হুম
তুমি তোমাকে বলার সাথে সাথেই অয়ন নিজে থেকে দাঁড়িয়ে, ঠিক আছে, স্যারকে ফোন করেছিলেন, সঞ্জয় মুখার্জি স্যারকে। স্যার বলেছিলেন যে তুমি বলো যে ওকে এই এই করতে, ঠিক আছে। মানে এই যে গোলাপ গাছগুলো বেঁচে আছে, আমি full credit goes to Ayan. Ayan না না একদমই সত্যি কথা, মানে স্যার তো আছে, স্যার তো ছেড়ে দাও, ঠিক আছে।
না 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 না, এই মানুষটা বিশাল দায় দায় দায়বদ্ধতা আছে। হ্যাঁ,
কারণ আমি অয়নকে একবার ফোন করেছিলাম, তুমি বিশ্বাস করবে না অয়ন, যে আমার গাছগুলো এরকম হয়ে যাচ্ছে, মানে প্রচুর ব্ল্যাক স্পট আসছে। অয়ন বলছে, অয়ন আমাকে বলো রাজু তুমি আমাকে পাঁচ মিনিট সময় দেবে, ঠিক আছে।
আমি সঞ্জয় দাকে একবার ফোন করেছিলাম, সঞ্জয়
অয়ন পাঁচ মিনিটের পর আমাকে কল করে বলো রাজু তুমি এই ফাঙ্গিসাইডগুলো একটু ইউজ করো, দেখো স্যার বলেছেন। স্যার যে ওকে লেখাটা পাঠিয়েছে ওটা অয়ন স্ক্রিনশট করে পাঠিয়েছে। এটা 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 কজন পাঠায়?
এ দেখো এগুলো তুমি বলছো লোকে ভাববে, কিন্তু লোকে ভাববে আমি তোমাকে শেখাচ্ছি এসব কথা বলতে, কিন্তু ঠিক আছে
ওর কি না একদম হান্ড্রেড পার্সেন্ট নয় ওর, না ওর কি
আমরা প্রকৃত গাছপ্রেমী, আপনারা শুধু
ঠিক আছে
একদমই তাই,
আপনারা শুধু ভাবছেন যে অয়নদা হয়তো শুধু ভিডিওই করে
না না না
না না, আমি
ছাড়ে, কিন্তু অয়নদাও একজন কিন্তু প্রকৃত গাছপ্রেমী।
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নয়,
সেটা হচ্ছে, আমি যেটা বলতে চাইছি
হান্ড্রেড পার্সেন্ট নয়, ঠিক
জামালদা বলুন।
যেটা
আচ্ছা জামালদা কি বলছে?
আছে।
জামাল জামাল জামাল
বলতে চাইছি, হ্যাঁ, শুধু গোলাপের ক্ষেত্রে না, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে যে যারা গাছ করবে, গাছ বুঝে যদি
হ্যাঁ বলুন বলুন।
হুম,
জলটাকে মেনটেনেন্স করতে পারে তাহলেই তার হাতে গাছ ভালো।
হ্যাঁ একদমই তাই,
হ্যাঁ,
খুব দামি কথা, খুব দামি কথা,
আমরা
জল হচ্ছে শত্রু, জল হচ্ছে জীবন।
ঠিক ঠিক
ঠিক একদম।
ঠিক আছে, আপনাকে আগে জলটাকে মেনটেনেন্স করতে হবে। হ্যাঁ, খাবার তো দূরের কথা, খাবার কম বেশি হলে কোনো একটু যায় এসে যায় না, কিন্তু জলটা যদি দীর্ঘদিন তুমি বেশি পরিমাণে দিয়ে দিচ্ছ, অনেকে আমি গাছে গিয়ে দেখেছি অনেকের গোলাপের গাছে মানে কি বলতো স্কেল লেগে ভরে আছে আর কি।
হুম হুম
ঠিক আছে, স্কেল লেগে ভরে আছে, এত পরিমাণে জল দিচ্ছে, ঠিক আছে, গরমের সময় দুবার তিনবার চারবার তাকে স্নান করাচ্ছে, এবারে ঘাস তো তলায় ড্যাম্প হয়ে যাচ্ছে, ড্যাম্প হয়ে যাচ্ছে, ড্যাম্প যখনই হবে সেই গাছে স্কেল না লেগে পাবে, ঠিক আছে, স্যাঁতসেঁতে ভাব থাকলেই স্কেল লেগে যাবে।
হুম, ড্যাম্প হয়ে আছে, ঠিক কথা। ওই স্যাঁতস্যাঁতে ভাবটা একদম পছন্দ করে না। ঠিক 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 কথা, ঠিক ঠিক।
তার শুধু গোলাপের ক্ষেত্রে না, প্রত্যেক গাছের ক্ষেত্রে জলটাকে বন্ধুরা আগে মেনটেন্যান্স করবেন, জলটা কতটুকু জল দিলে আমার গাছটা নিতে পারবে, ঠিক আছে। আমার ক্ষেত্রে আমি যে গাছ করি, আমার সেটের মধ্যে গাছ আছে, ঠিক আছে, সেটের মধ্যে গাছ আছে।
হুম
আজকে সকালবেলাও আমি গাছকে খাবার দিয়েছি, যেখানে পনেরো লিটার জল লাগবে সেখানে আমি ন লিটার জলে কমপ্লিট করেছি, ঠিক আছে।
হুম,
তাহলে আমাকে গাছটাকে বুঝে নিতে হয়েছে যে আমাকে কতটা জল দিলে আমার গাছটা ঠিক পরিমাণ জায়গায় আসবে।
ঠিক।
আমি ন লিটার জলে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে ন লিটার জল, সেখানে পনেরো লিটার জলের জায়গায় ন লিটার জল দিলাম, ঠিক আছে।
হুম,
আমাকে তো আগে জলটাকে মেনটেন্যান্স করতে হবে।
ঠিক,
আমি পনেরো লিটার জল যদি ওই গাছে যদি খাওয়াই, আমার গাছ তো এফেক্ট হবে, গাছ তো গন্ডগোল করবে, হ্যাঁ
একদমই ঠিক কথা।
একদমই তাই।
গন্ডগোল করবে, তাহলে আমাকে জলটাকে আগে মেনটেন
তবে অয়নের একটা মানে thank you বলবো না, মানে ওর কাছে আমি কৃতজ্ঞ, ঠিক আছে।
আরে না না, কৃতজ্ঞ কিছু
মানে ও
হ্যাঁ সেটা
না।
আমাকে বলেছে আমাকে পাঁচটা মিনিটের রাজু টাইম দাও, ও নিজে এত বিজি থাকে, ঠিক আছে, ও পাঁচ মিনিটের মধ্যে স্যারের সাথে কথা বলে, সঞ্জয় স্যারের সাথে, সূর্য সঞ্জয় মুখার্জি স্যারের সাথে কথা বলে, মানে এই প্রবলেমটার যে আমাকে সলিউশন দিল, স্ক্রিনশট আমাকে বললো রাজু তুমি এটা করো, স্যার এটা বলেছেন তুমি এটা করো। আমি এটা করেছি পনেরো দিন, আমি দারুণ, মানে আমার গাছ আরো খারাপের দিকে আছে, কিন্তু
গোলাপের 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 সম্বন্ধে সঞ্জয় মুখার্জির তুলনা নেই, ঠিক আছে।
উনি শেষ কথা, আমি উনি উনি সচিন তেন্ডুলকার আমি বলতে পারি, ঠিক আছে,
উনি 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 না না উনি উনি ওনার কথা এক জায়গায় আমি একটা মাঠে, ঠিক আছে, একটা মাঠে আমি শুনেছিলাম, মানে যাই হোক মানে ওনারই শিষ্য আর কি, হ্যাঁ, তাকে বলেছিল আমি বাঁ হাতে গোলাপ কেটে দেবো আমার ধারে কাছে আসতে পারবো,
হুম। ও আচ্ছা আচ্ছা।
উনি
বাঁ দিয়ে গাছ কেটে দেবো আমার ধারে কাছে আসতে পারবো।
একদমই তাই।
কথাটা কিন্তু খুব মানে বাস্তব, খুব ভালো জিনিস, ঠিক আছে।
আমি আমি কোনোদিন আমি ওনাকে কোনোদিনও দেখিনি, ঠিক আছে, আমি কোনোদিনও দেখিনি,
গুরুর উপরে গুরুর উপরে কোনোদিন যেতে নেই,
না না,
না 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 না, আরে ওনার ওপরে যাওয়া মানে
ঠিক আছে। তুমি যত হ্যাঁ গুরু যখন বলবে যে না আমরা আমার আমার পছন্দ মতো তুমি গাছ তৈরি করেছো, হ্যাঁ খুব ভালো হয়েছে, তখন তোমাকে গুরু তোমাকে পছন্দ করবে, না আমি একজন গুরু।
ঠিক ঠিক, একদমই।
অ্যাট লাস্ট মানে অ্যাট লাস্ট যেটা বলে শেষ করবো, মানে এখনো কৃতজ্ঞতা জানাই অয়নকে। অয়ন যদি না
না না, সেটা ঠিক আছে, তবে
হ্যাঁ
থাকতো, মানে এই যে যোগসূত্র, এই যে ব্রিজটা যদি স্থাপন না করে দিত অয়ন, ঠিক আছে,
একটা কথা।
একশো দেখো সব জিনিস ব্যাপারটা হচ্ছে সব জিনিসটা সবাই সবাই তো সব জিনিসটা জানা অসম্ভব, অসম্ভব সব জিনিস, সবাই যে আমি সব জানতাম হ্যাঁ তো তা নয়, ঠিক আছে।
মানে ওই ব্যাপারটাই আমার থাকতাম। একদমই তাই, ঠিক তাই, একদম অসম্ভব ব্যাপার। আমি ওকে আমি ও আমাকে বললো যে রাজু তুমি আমাকে পাঁচটা মিনিট টাইম দাও, ওই পাঁচটা মিনিটের মধ্যে ও যে স্যারকে মানে সঞ্জয় স্যারকে ফোন করে যে এরকম আমার জন্য একটা প্রবলেম সলভ করে দেবে, মানে এটা মানে আমার পক্ষে মানে আমি
হ্যাঁ হ্যাঁ।
না, তার থেকে একটা কথা কি, সঞ্জয় দা না, জামালদা, জামালদা অনেক পুরনো লোক শোয়ের মাঠে, জামালদা জানে।
আমার পক্ষে আমি মানুষটা কল্পনা মানে স্বপ্ন ভাবতে পারি
সঞ্জয় দার পরে গোলাপে আমাদের এখানে আর কেউ নেই।
হ্যাঁ
সঞ্জয় দা যখন বিআরএস এর মানে ভগবান না করুক আর কথা কথা, মানুষের তো বয়স হয় একটা টাইমের পর মানুষকে গিভ আপ করতে হয়, তারপরে আর কেউ নেই রাজু।
হ্যাঁ
এই অরিত্য তুমি আর দেখতে পাবে না, ওই একজনের জন্যই দেখতে পেয়েছো, আর ওই অরিত্য কেউ করতে পারবে না।
না। আমি দেখো অনেক রোজারিয়ান তো বেঙ্গলে আছে, সারা ভারতবর্ষতেও আছে।
হ্যাঁ,
আরে উনি আমি ভারত শ্রেষ্ঠ বলবো না, সারা পৃথিবীর মধ্যে কেউ যদি থেকে থাকেন that is one and only Sanjay Mukherjee.
ওই সব ওই ডায়লগ ডায়লগ একদম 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 একদম।
ঠিক আছে, এটা এটা একদম আমার মন থেকে বাই
যাই হোক,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে তো সঞ্জয় মুখার্জি যে
হার্ট বলছি তোমাকে, এটা আমার উপলব্ধি আছে।
হুম,
ধরনের গোলাপ তৈরি করে, ঠিক আছে, খুবই ভালো তৈরি করে। এবারে এখন আগে কিন্তু গোলাপের সম্পর্কে এত চর্চা ছিল না, এত গোলাপ গাছও কেউ করতো না, ঠিক আছে।
ঠিক তাই,
ঠিক ঠিক
এখন গোলাপের দিকে প্রচুর মানুষ ঝুঁকেছে, প্রচুর মানুষ ঝুঁকেছে, ভালো মন্দ সবাই তৈরি হচ্ছে, ঠিক আছে।
ঠিক কথা।
মানুষ হয়তো দেখে দেখে শিখছে, ঠিক আছে, আস্তে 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 উন্নতির দিকে যাচ্ছে, ঠিক আছে।
একদম।
হ্যাঁ, আর মেন ব্যাপার না, মেন হ্যাঁ
আলটিমেট আমাদের কি বলতো, আমরা চাই যে সবাই গাছটা করুক,
হুম,
মেন ব্যাপারটা, হ্যাঁ মেন ব্যাপারটা হচ্ছে মেন ব্যাপারটা হচ্ছে কি বলতো, মেন
সেটা গোলাপ হতে পারে, সিজন ফুল হতে পারে, পমপম হতে পারে, ডালিয়া হতে পারে, যা হোক, মানুষ একটু গাছ লাগা, গাছ করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া, আর কিছু না।
ঠিক।
হ্যাঁ মেন ব্যাপারটা হচ্ছে মানুষের যে শখটা আছে, মানুষের যে শখটা আছে, আস্তে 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 সত্যি যদি সেদিন ধরে রাখতে পারে যে আমি গোলাপ গাছ তৈরি করবো, হ্যাঁ একটা জেদ যদি থাকে।
মানে একদমই তাই, ঠিক,
আর এখন প্রচুর পরিমাণে তো খাবার বেরিয়েছে না, যার কারণের জন্য অসুবিধা হয় না, ঠিক আছে, অসুবিধা হয়।
হুম
সেই কারণের জন্য কম বেশি একটু হবে হয়তো, আহ, রাজুর যে ভালো গোলাপ করেছে রাজুর সঙ্গে আমি টেক্কা দেবো, অথবা নাও দিতে পারি আমি, ঠিক আছে, কিন্তু ওনার ধারে কাছে আস্তে আস্তে আমি চলে যাব, ঠিক আছে।
হুম,
এইভাবে যে আগে যেরকম দুটো চারটে ফুল হতো খুব ভালো লাগতো, এখন সে দুটো চারটে জায়গায় পঞ্চাশটা হচ্ছে, হ্যাঁ পঞ্চাশটা হচ্ছে,
শয়ে শয়ে ফুল হচ্ছে এখন।
একদমই তাই।
এখন মানে স্পেসিমেনে যে গাছগুলো দেখা যায় সবই একশোটা করে, একশোটা উপর ফুল।
ঠিক আছে। হ্যাঁ
কারণ আমি তোমাকে আবারও বলি, আমার কাছে জানো তো মানে সেকেন্ডারি হলো ফুলটা, আমার কাছে একটা অসাধারণ গাছ আমি দেখতে চাই।
হ্যাঁ ওপরটা
আমি সবসময় এটাও বলি, পমপমের ক্ষেত্রেও বলছি, গোলাপের ক্ষেত্রে, অর্কিডের ক্ষেত্রে, মানে ওটাই আমার মেন মূল উদ্দেশ্য বলতে পারো। আমার একটা দারুণ অসাধারণ একটা গাছ, মানে সুস্থ সবল এবং অসাধারণ একটা গাছ।
আমি আমি তো আমি তো রাজু রাজুকে রাজুর বাড়িতে মাঝে মধ্যে তো আমি আসি, রাজুকে আমি একবার বলেও গেছিলাম, রাজুর কাছে কিন্তু কয়েকটা গাছে স্কেল লেগে গেছিল।
হুম হুম,
আমি রাজুকে চোখের সামনে আমি দেখেছি রাজু স্কেল লেগে যাচ্ছে, গাছে জল মেনটেন্যান্স করো, গাছ শুকাও।
হ্যাঁ
ঠিক ঠিক
হ্যাঁ রাজুর গাছে তুমি এখন ভিডিও করে দেখো একটা গাছে কোনো স্কেল নেই, ঠিক আছে, স্কেল নেই।
ঠিক। হ্যাঁ, আমাকে রাজু এটা বলেছিল যে আপনি ওটা ইয়ে করে দিয়েছেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল।
হ্যাঁ না ব্যাপারটা কি বলতো, আমি যতটুকু জানি একটা মানুষের, সে যখন গাছটা দেখছি এফেক্ট হচ্ছে, গাছটা গন্ডগোল করছে, তাকে আবার বলতে আপত্তিটা কি আছে? আমি যদি বলি না আমি বলবো না রাজুর গাছ আরো নষ্ট হয়ে যাবে, হ্যাঁ এই জিনিসটা না,
না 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 না,
তবে আমার কিন্তু, আমি জানি না তোমার দর্শক বন্ধুদের দেখিয়েছো কিনা, আমার
ব্যাপারটা হচ্ছে না এটা
হ্যাঁ,
বাগানের যে সব থেকে বড় গাছ তাজমহল, ওটা কিন্তু স্যারই আমাকে গিফট করেছিল দু বছর আগে।
ও আচ্ছা, না আমি দেখিয়েছি, আমি গাছের ভিডিও
ঠিক আছে।
হ্যাঁ,
দেখিয়েছি একটা করেছে।
এইবারে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি যদি রাজুকে যদি না বলে জিনিসটা রাজুর গাছ নষ্ট হচ্ছে হোক, একজনা জেনে শুনে একটা মানুষকে ক্ষতি করতে কোনোদিন নেই, তার ক্ষতি করতে নেই, ঠিক আছে।
হ্যাঁ, না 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 না, এটা তো ঠিক না। ঠিক ঠিক
তার শখ একটা এটুকু অনেক, ও জানে না, ঠিক আছে, একটা ভুল করছে, সেই ভুলটাকে আমাকে, আমি জানি, আমাকে সংশোধন করে দিতে হবে যে রাজু এটা ভুল হচ্ছে, ঠিক আছে।
ঠিক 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 ঠিক।
এইগুলোই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটি গঠনমূলক ভিডিও। দেখতেই পাচ্ছেন এখানে জামালদার ছাত্র রাজু, জামালদার ছাত্র দেবু রয়েছে, জামালদাও নিজে রয়েছেন। আহ সবাই আমাদের সঙ্গে থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক গাছ করুন আপনারা,
একদম ঠিক।
হ্যাঁ
ঠিক আছে? এটা অয়নেরও একটা ইয়ে আছে যে অয়ন সবসময় বলে, ঠিক আছে, অনেক গাছ করুন।
হ্যাঁ, রাজু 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 বলছে অনেক গাছ করুক, ঠিক আছে, অনেক গাছ করুক। আর রাজুকে তো রাজুকে তো ফোনে যাওয়ায় না, রাজু দিক দিক মানে রাত্রে খেয়ে দিয়ে ঘুম লম্বা ঘুম
অয়ন যেখানে অয়ন অয়ন
ঠিক ঠিক।
দিচ্ছে, ঠিক আছে।
যেটা করে, ঠিক আছে, যে কোনো নার্সারি ভিজিট করলে তারা যে গাছ দেয়, অয়ন সেই গাছ সুন্দরবনে এনে সেই গাছ আমাদেরকে দেয়।
আমার
তো অয়নের কি স্বার্থ আছে? এটার মধ্যে ওর কোনো স্বার্থ নেই, সিরিয়াস।
হ্যাঁ বলো, আমি
না না সে ঠিক আছে।
ওর অদম্য ইচ্ছা, ভালোবাসা যে এই গাছটা আমি ওকে দেবো।
যেটা বল
ও যখনই কোনো গাছ গিফট করে, আমি তো গাছটা পারবো না, আমি এই গাছটা দিয়ে দেবো।
আমি যেটা বলতে চাইছি, রাজু যেটা বলছে, হ্যাঁ, যে অনেক লোক গাছ করুক, হ্যাঁ রাজু বলছে যে অনেক লোক কাজ করুক, অনেক কাজ করুক, আর
না, জামালদা কি বলছে বুঝতে পারছি না তুমি। জামালদা বলছে ফোন টেলিফোন ফোন কর।
সবাই গাছ করে, ঠিক আছে,
হ্যাঁ রাজু কে তো জ্বালাবে না কেউ, ঠিক আছে। রাজু দিব্যি দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমায়।
না জ্বালাতেও পারে,
এটা দারুণ বলেছেন জামালদা।
জ্বালাতেও পারেন, সবাই ফোন করতে পারেন, তাতে কোনো ইয়ে নেই।
এইবারে
ঠিক ঠিক।
কিন্তু আমরা যতটুকু জানি নির্দ্বিধায় সেটা শেয়ার করতে পারি।
না আমি না গুরুদেব,
এরকম দেখুন কজনকে ফোন করে।
না গুরুদেব
না না, জামালদা দিনে চারশো থেকে পাঁচশো ফোন পায় ভাই, মজার ব্যাপার।
না মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে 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 রাজু আমার কাছে, আজকে রাজু আমি তোমাকে একটা ঘটনা বলছি শোনো,
স্যারের সাথে থেকে আমি যতটুকু সম্ভব জেনেছি, ঠিক আছে। তোমাকে আমি আজকের দিনেও বলি যে সুফলা দিয়েও গাছ করা যায়, আগেও বলেছি এখনো বলছি তোমাকে।
ঠিক ঠিক।
আমি তোমাকে একটা কথা বলছি শোনো, আজকে আজকের ঘটনা বলছি শোনো। কালকে রাত্রি থেকে আমার মোবাইলটা ডিস্টার্ব করে সকাল থেকে পুরো অফ হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে বাড়ির লোক আমাকে বলছে, হ্যাঁ ওনার মন মেজাজটা আজকে খুব খারাপ রাজু, তোমাকে বলেছে।
হ্যাঁ, আমি সেই ফোন ছুঁড়ে ফেলে দিয়েছি যে
হ্যাঁ কেন?
ও আচ্ছা আচ্ছা,
ফোন কিনছে না, ছোট ফোন জানো, এইটুকু একটা ফোন। আমি বলে একটা ফোন তো কিনুন ভালো করে, ঠিক আছে।
হ্যাঁ বলছে ফোনে ফোনে সকাল থেকে কোনো ফোন আসছে না, ফোনে কথা বলতে পারছে না, মনটা বিগড়ে গেছে।
এত মানুষ ফোন করেন আপনাকে,
আমি বলছি একশো বার।
অদ্ভুত অদ্ভুত একটা মানুষ তুমি অয়ন, জানো, কেউ যদি একটা চারা নিয়ে গিয়েও মানে বলে যে স্যার আমি কি করব, ঘন্টার পর ঘন্টা,
জানি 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 জামালদাকে আমি আমার চোখের সামনে আমার চোখের সামনে মানে ঘটনা ঘটেছে, জামালদা ঘুম থেকে তুলে তিনটে চারা নেওয়ার জন্য ঘুম থেকে, সে মানুষটা সারা সকাল কাজ করে ঘুমোতে গেছে, ঘুম থেকে তুলে দিয়েছে চারার জন্য।
না না একদমই তাই,
আরে মানে কোথা থেকে রাস্তার ফুটপাথ থেকে কোথা থেকে দুটো তিনটে মানে গাঁদার চারা নিয়েছে, দুটো পিটুনিয়ার চারা নিয়েছে, বাড়ির এক কোণে একটুখানি জায়গা আছে মাটিতে, সেখানে বসে আমাকে ফোন ধরিয়ে, হ্যাঁ
তাহলে ভাবা যায় এটা কোনো কথা হলো?
একদমই তাই।
বলছে জামালদা কি দেবো কি করবো কি, হ্যাঁ এইগুলো হয় না।
মানে আমরা একটা নতুন সংকল্প নিয়ে এগোই,
হুম।
ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে, মানে কংক্রিটটাকে আমরা আস্তে আস্তে পুচে পুরো জঙ্গল করে দেবো, গ্রিন করে দেবো আমাদের পৃথিবীটা,
একদম।
হ্যাঁ, মানুষ মানুষ আমার কাছে
যাই হোক বন্ধুরা,
তাই তো দেবু?
কথা,
কংক্রিটটাকে পুরো একদম শেষ করতে হবে।
আমার
ঠিক ঠিক ঠিক
সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্য জুড়ে যেন আমরা
আমার কাছে কথা হচ্ছে যে হ্যাঁ, মানে আস্তে আস্তে
তোমাদের বিষয়টা আলোচনা রয়েছে।
হ্যাঁ।
আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু যদি গাছ যদি তৈরি করা যদি আমরা না শিখিয়ে দিই, আমি যতটুকু জানি, যে যতটুকুই জানি সে ততটুকু যদি একটা মানুষকে যদি উপকার করে, সে হেল্প পেলে সে আরো এগিয়ে যাবে, আস্তে আস্তে তার দেখা দেখি আরেকজনে এগিয়ে যাবে।
ঠিক ঠিক,
এইভাবে জিনিসটা কিন্তু বজায় থেকে যাবে। আর কেউ যদি মনে করে আমি জানি, আমি কাউকে দেবো না, কাউকে বলবো না, হ্যাঁ, তাহলে জিনিসটা কিন্তু আস্তে আস্তে মুছে যাবে।
বলবো না, ঠিক ঠিক, তার সাথেই চলে যাবে, তার সাথেই চলে যাবে।
হ্যাঁ, মুছে যাবে। একটা একটা বড় বড় গায়ক মোহাম্মদ রফি কত ভালো গান করতো, সে তো আজকে চলে গেছে, ঠিক আছে, তার গানগুলো কিন্তু এখনো রয়ে যাচ্ছে, থেকে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক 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 ঠিক, হ্যাঁ ঠিক, চলে যাবে, থেকে যাবে, সেই খুবই দামি কথা।
খুব দামি কথা এগুলো। হ্যাঁ, তা আমি যদি একজনকে শিখিয়ে যেতে পারি, একজনের যদি আরেকজন শিখবে, এইভাবে জিনিসটা কিন্তু বজায় থেকে যাবে, আস্তে আস্তে সব ঠিক থাকবে।
যাই হোক, একদম একদম, খুবই ঠিক, খুবই স্বাভাবিক কথা।
হুম।